আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল নিয়ে আসলাম আর একটা ব্লগ। আমার কবুতর লফটের কি খবর টবর তা দেখতে এলাম। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সবগুলো কবুতর এখানে নাম মারিছে। আর সবচেয়ে বেশি চমৎকার লাগতেছে আমার বোম্বাই কবুতরগুলো, দেশি কবুতরগুলো। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সুন্দর দেখেন গাইস, কত সুন্দর। এটা হচ্ছে ধৈর্যের ফল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কবুতরের লফটের ভিতরে কত সুন্দর মাশাআল্লাহ। তো সবগুলো কবুতর ডাকাডাকি করতেছে আর সুন্দরভাবে মিট আপ করতেছে। মাশাআল্লাহ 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 গাইস, চমৎকার গাইস, চমৎকার চমৎকার গাইস। এই যে এখানে মারামারি চলতেছে আমার দেশি কবুতরের বাচ্চাটা মাশাআল্লাহ। এই যে আমার কবুতর এখানে বসে রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস খুবই চমৎকার লাগে, খুবই ভালো লাগে দেখলে আমার কবুতরগুলো, মন শান্তি লাগে মনে। যারা কবুতর বলে তারাই জানে কত শান্তির জিনিস আর কতটুকু মনোযোগের জিনিস। সবাই বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।